বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সামনে আমি শেয়ার করবো সেটা হচ্ছে এই দেখো একটা মাছের মাথা, এই কাতলা মাছের মাথা, মোটামুটি বড়, কেজি সোয়া কেজির মতো হবে মাছটা। এই মাছের মাথা আর তোমার মিক্সড ডাল, দেখো রাজমা টাজমা দেওয়া আছে, মিক্সড ডাল নিয়েছি আমি। ডালটা আমি নিয়েছি দেখো এই কৌটা দিয়ে, খুব সম্ভবত এটা 250 গ্রামের একটা কৌটা। ডালটা তোমাদের পরিমাণ মতো নেবে, তোমরা যতটুকু সেটা কোয়ান্টিটি তোমাদের ঘরের মেম্বার অনুযায়ী। আর নিয়ে নিয়েছি দেখো এই পেঁয়াজ কুচি, এটা পেঁয়াজটাকে বাটতে হবে। আর এটা নিয়েছি রসুন। দেখো রসুনের কোয়ান্টিটি একদমই কম, আমি আগে বলেছি রসুনটা অল্প, তাই পেঁয়াজ আর রসুনটা একসাথে করবো, আর কাঁচা লঙ্কা আর আদাটা একসঙ্গে করবো। আদার কোয়ান্টিটি একদমই কম থাকে। দেখো বন্ধুরা, আর এই নিয়েছি আদা, আদার কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ। আর এই নিয়েছি লঙ্কা, লঙ্কা ঝাল, নুন আর তেলটা তোমাদের মানে যতটুকু যে যার রিকোয়ারমেন্ট, যে যতটুকু খাবে ততটুকু নেবে ঝালটা। আর তাই আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করছি। আর ডালটা এখন আমি সেদ্ধ করে নেব। আর এই যে মাছের মাথাটা, এটা আমি নুন হলুদ দিয়ে একটু ভাজবো, একটু ভালো করে একটু ভেজে তারপর একটু সেদ্ধ করে নেব। তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই যে আমি মাছটা একটু তোমার সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে একটু ভাজা। এখন আমি মাছটা তুলে রাখছি। দেখো বন্ধুরা, এই যে মিক্স ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু কাটাও দিয়েছি। এই যে এটাতে হলুদ টলুদ কিছুই দেওয়া হয়নি, শুধু নুন দিয়ে একটু সেদ্ধ করা। এখন আমি রান্নাটা বসাচ্ছি। কড়াই ছাড়া হবে না, কড়াই ছাড়া ভীষণ অসুবিধা হয়। এই গ্যাসটা জ্বালিয়ে নিই। দেখো বন্ধুরা, এটাতে তেল একটু লাগবে, তেল এরকম লাগবে না তা না। আর সোমবার দিতে হবে তোমার পেঁয়াজ দিয়ে। না দেখো এই যে হয়ে গেল, তেলটা তেতে গেলেই আমি তোমাদের দিচ্ছি। এই দেখো নিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, আর তেজপাতা অর্ধেকটা, দিলেও হয় না দিলেও হয় অপশনাল। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এটা আমি সোমবারে দেবো। দেখো বন্ধুরা, তেজপাতা, শুকনো লঙ্কার পেঁয়াজ এটা একটু ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি মশলাটা। দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি তোমার এই যে কাঁচা লঙ্কা আর আদার যে পেস্ট তোমাদের আগে দেখিয়েছি, কাঁচা লঙ্কা আদার পেস্ট, একটু ঝাল ঝাল হতে হবে, লঙ্কাটা আমি একটু বেশি দিলাম। পেঁয়াজ আর রসুন, রসুন দুটো তোমাদের আগে দেখানো হয়েছে তো। আর দেখো এই যে গ্রাইন্ডারে এইমাত্র আমি জিরের গুঁড়ো করেছি, এই যে দিয়ে দিলাম একটু জিরে। তারপর রঙের জন্য তোমরা একটু কাশ্মীরি লঙ্কা দিতে পারো, আর না হওয়ার আগে একটু গরম মশলা দিতে হবে। বন্ধুরা সব হয়ে গেল। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, এটা রঙের জন্য। আর এমনিতে কাঁচা লঙ্কাটাই ইউজ করি, তোমরা জানো। এটা এখন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো মাছের ডালটা। দেখো বন্ধুরা, এই যে মশলা ভাজা হয়ে গেছে। মশলা ভাজার পরে আমি ডালটা দিয়ে দিয়েছি। মশলা ভাজা হয়ে গেল, তারপর আমি দিয়ে দিলাম ডালটা। ডালটা একটু হলেই দিয়ে দেবো। এখন দিয়ে দেবো তোমার মাছের মাথাটা, যেটা সেদ্ধ করে ভাজা করা। এই দেখো, এগুলো বেসিক্যালি তোমার কাতল মাছের মাথা দিয়েই ভালো হয়। রুই মাছও দিতে পারো, কাতল মাছের মাথা একটু বড়। দেখো বন্ধুরা, আরও একটু জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, যেটা গুঁড়ো গরম মশলা বলি আমরা। নুনটা ঠিক হয়েছে কিনা একটু দেখে নিতে হবে। যাই হোক, মাছটা আর হবে একটু জল আর একটু দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি একটু দারচিনির গুঁড়ো। দেখো বন্ধুরা, দিলাম দারচিনির গুঁড়ো, আর এই দিয়ে দিলাম এলাচ, একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা হোক, কমিয়ে দিই। এটা হচ্ছে মিক্সড ডালের একটা আমিষ রেসিপি। এই দিয়ে দিলাম একটু তোমার কাশ্মীরি লঙ্কা, রঙটা একটু ভালো হবে। কোনটা হোক, হয়ে গেল আমার মিক্সড ডালের আমিষ রেসিপি।
দেখো বন্ধুরা, এই তৈরি হয়ে গেল আমার মিক্সড ভেজের একটা নন ভেজ রেসিপি মাছের মাথা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো।